আসসালামু আলাইকুম প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, যারা লেভেল থ্রি দিতে চাও তাদের জন্য এই ভিডিওটি আমি করছি। তো এই ভিডিওটি হচ্ছে থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের রিওয়াইন্ডিংয়ের ভিডিও, যেটা হচ্ছে জব ফোর নাম্বার জব। তো এখানে আগের ভিডিওগুলো তো দেখানো হয়েছে সিঙ্গেল লেয়ার ডায়াগ্রামের যে স্লট কয়েল বসাতে হয় সেই সূত্রগুলো। তো এখন আমি দেখাচ্ছি হচ্ছে ডাবল লেয়ারের সূত্রগুলো। তো এখানে দেখতে পাচ্ছি স্লট চব্বিশ, পোল হচ্ছে চার, phase three phase double layer. অর্থাৎ আমরা এখানে শুধু একটি সূত্র চেঞ্জ করেছি। টোটাল কয়েলের ক্ষেত্রে স্লট ভাগ হচ্ছে দুই, এটার সাথে গুণ যোগ হবে যেহেতু ডাবল লেয়ার। চব্বিশের সাথে দুই ভাগ হয়ে দুই গুণ হবে, অর্থাৎ চব্বিশই হবে। কয়েল স্প্যান হবে slot by pole, coil span চব্বিশ, পোল হচ্ছে চার, কয়েল স্প্যান হচ্ছে six. Per phase coil, per phase কয়েলের সূত্র হচ্ছে টোটাল কয়েল ভাগ হচ্ছে থ্রি, যেহেতু ফেজ হচ্ছে থ্রি, তো চব্বিশে তিন দিয়ে ভাগ করলে আট হয়। Per phase per pole coil, যেটা সূত্র হচ্ছে পার ফেজ কয়েল ভাগ হচ্ছে পোল। এখানে পার ফেজ কয়েলের মান হচ্ছে আট এবং এখানে আট পোল হচ্ছে চার, আটের চার দিয়ে ভাগ করলে দুই হয়। এবং ফেজ ডিফারেন্সের সূত্র আমরা পেলাম তাহলে একশো বিশ ডিগ্রি গুণন কয়েল স্প্যান ভাগ হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এখানে ক্যালকুলেশন করেছি শুধু মান বসিয়ে, এটা ক্যালকুলেশন বের হয়েছে ফোর। তো ফেজ ডিফারেন্স হচ্ছে ফোর। অর্থাৎ ফেজ ডিফারেন্সটা কি? ফেজ ডিফারেন্স হচ্ছে যে একটি কয়েল বসানোর পরে, অর্থাৎ একটি ফেজ পুরা বসানোর পরে খাঁজগুলোতে পুনরায় দ্বিতীয় যে ফেজ বসে সেটার ডিফারেন্স কত খাঁজের ডিফারেন্স হবে সেটা। তো এখানে প্রথম যে কোনো যেহেতু থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের খাঁজগুলো গোলাকৃতি এবং যেখান থেকে আমরা শুরু করব সেটা এক দূরত্ব হবে, এবং ওয়াই তাহলে একের সাথে যোগ হবো ফেজ ডিফারেন্স চার অর্থাৎ পাঁচ, বি হচ্ছে পাঁচ যোগ চার এটা হচ্ছে নয়। তো এটা আমরা সূত্রের মাধ্যমে দেখলাম। আমি পরবর্তীতে নিয়ে যাচ্ছি স্লোট ডায়াগ্রামে, যেহেতু এটা আমাদের ডাবল লেয়ার ডায়াগ্রাম। তো যারা সিঙ্গেল ডায়াগ্রাম বুঝতে পেরেছে তারা ডাবল লেয়ার ডায়াগ্রামটাও অতি সহজে বুঝতে পারবে। এখানে কিছুই না, শুধু সূত্রগুলো মনে রাখতে হবে এবং এই সূত্রগুলো বুঝতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট এটা খুব সহজে আয়ত্ত করতে পারবে। তো এখানে একে থেকে চব্বিশটা স্লট নেওয়া হয়েছে, অর্থাৎ খাঁজ। এই খাঁজের ভিতরে আমাদের কয়েল স্প্যান ছিল হচ্ছে ছয়। তো এখানে স্টার্ট প্রান্ত একের থেকে ধরেছি, ধরে আমাদের ছয় দিয়ে এই কয়েলটা ঘুরে দুই খাঁজ দিয়ে ঢুকে আবার কি হয়েছে সাত দিয়ে বের হয়েছে। অর্থাৎ যেহেতু আমাদের এখানে বের হয়েছে কি per phase per pole coil, per phase per pole coil হচ্ছে টু। এখানে যেহেতু ডাবল লেয়ার সেহেতু এখানে কি হয়েছে দুইটা দুইবার করে এটা কয়েলটা ঘুরিয়েছে, ঘুরে আসছে। তাহলে প্রথম স্টার্ট ছিল এক এটা, এবং ফিনিশ হয়েছে সাতের লাস্টে, অর্থাৎ এটা হলো ফিনিশ। তো এইভাবে প্রত্যেকটা কয়েলে আমি বসাবো, যেহেতু এখানে ছয় চারটা পোল, চারটা পোল আমি এইভাবে ক্রমান্বয়ে বসিয়ে যাব। তো যারা সিঙ্গেল লেয়ার ডায়াগ্রাম করেছো তাদের জন্য এটা বোঝাও অনেক সহজ হবে, আশা করি ক্লিয়ার বুঝতে পারবে। পরবর্তী ধাপে চলে যাচ্ছি। এভাবে আমরা প্রথম অর্থাৎ প্রথম ফেজটা, প্রথম কয়েলটা বসালাম। সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে এক দিয়ে ঢুকেছিল, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দিয়ে বের হয়ে আসছে, এটা ঘুরে আবার কি সাত দিয়ে বের হয়েছে, এটা স্টার্ট, এটা ফিনিশ। ঠিক এইভাবে আবার সাত দিয়ে কি হয়েছে, দ্বিতীয় কয়েলটা ঢুকেছে, এই সাত দিয়ে ঢুকে বারো দিয়ে বের হয়ে আবার আট দিয়ে ঢুকে কি তেরো দিয়ে বের হয়েছে। এটা হলো শুরু প্রান্ত, এটা হলো ফিনিশ প্রান্ত। দ্বিতীয় তৃতীয় পোল হচ্ছে তেরো দিয়ে ঢুকে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আঠারো দিয়ে বের হয়ে চোদ্দো দিয়ে আবার ঢুকে কি উনিশ দিয়ে বের হয়েছে, এটা হলো স্টার্ট ফিনিশ। তারপর আবার চতুর্থ পোল হচ্ছে উনিশ দিয়ে ঢুকছে এবং এটা বের হয়েছে কত দিয়ে, চব্বিশ দিয়ে। এটা বের হয়ে বিশ দিয়ে ঢুকে আবার চব্বিশের পর যেহেতু আর কোনো খাঁজ নেই তাহলে একের থেকে শুরু করবো, আবার এক দিয়ে বের হয়েছে। এটা হলো স্টার্ট প্রান্ত এবং এই যে এক দিয়ে বের যে হয়েছে এটা হলো ফিনিশ প্রান্ত। তো এটা হচ্ছে প্রথম যে ফেসটা সেটা আমরা বসিয়েছি, প্রথম যে কয়েলটা, অর্থাৎ এক দুই তিন চার, চার পোলের, অর্থাৎ ডাবল লেয়ার, ঠিক আছে। তো এইভাবে আমরা প্রত্যেকটি লেয়ারে কি কমপ্লিট করব ডাবলভাবে। এটা যেভাবে করেছি ঠিক সেমভাবে আমরা আবার শুরু করব। এখানে যেহেতু আর ফেস প্রথমে ঢুকেছিল এক দিয়ে, একের থেকে কয়েল স্প্যান হচ্ছে ছয়, তো আবার আমরা পাঁচ থেকে শুরু করব, পাঁচ থেকে আবার সেমভাবে এভাবে আমরা এঁকে যাব। তো এখন আমরা স্টার্টের সাথে যেহেতু এটা শুরু ছিল, এটা হচ্ছে you one বা আর আর ওয়ানও বলা যায়, you one. এই ফিনিশের সাথে এই ফিনিশ হচ্ছে কি কানেকশন করে দিতে হবে, এই স্টার্ট স্টার্টের সাথে কানেকশন করে দিতে হবে, এই ফিনিশের সাথে এই যে এই যে ফিনিশ এই পাশে চলে আসছে একে, এই ফিনিশ যোগ করে দিতে হবে এবং এই স্টার্টটা হচ্ছে you two. এভাবে একটা কয়েল আমরা কমপ্লিট করে ফেললাম, অর্থাৎ চার পোলের একটা ফেস একটা ফেজ আমরা কমপ্লিট করে ফেললাম। আমরা দ্বিতীয় ফেজে চলে যাব এখন। তো এবার শুরু করেছি দ্বিতীয় ফেজ, ফেজের তার, সেটা হচ্ছে পাঁচ ছিল আমাদের, দ্বিতীয়টা ছিল ফাইভ। ফাইভ দিয়ে এখানে স্টার্ট প্রান্ত, ফাইভ দিয়ে ছয় স্প্যানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখান দিয়ে ঢুকে দশ দিয়ে বের হয়ে ছয় দিয়ে ঢুকে আবার কি এগারো দিয়ে বের হয়েছে, এটা হলো ফিনিশ প্রান্ত। এই হলো এক একটা পোল। তারপর হচ্ছে যে এগারো দিয়ে দ্বিতীয় পোল আবার স্টার্ট হয়েছে, এগারো দিয়ে ঢুকে এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, অর্থাৎ এখানে ষোলো দিয়ে এগারো দিয়ে ঢুকে ষোলো দিয়ে বের হয়ে বের হয়ে তারপরে আবার বারো দিয়ে ঢুকে সতেরো দিয়ে বের হয়েছে, এটা হচ্ছে ফিনিশ প্রান্ত। দ্বিতীয় পোল গেল। এখন তৃতীয় পোল, তৃতীয় পোল হচ্ছে সতেরো থেকে শুরু হয়েছে, সতেরো থেকে ঘুরে যেয়ে বাইশ দিয়ে বের হয়েছে, বের হয়ে এটা আবার আঠারো দিয়ে ঢুকে তেইশ দিয়ে বের হয়েছে, এটা হচ্ছে ফিনিশ প্রান্ত। চতুর্থ পোল তেইশ দিয়ে শুরু হয়েছে, এটা হলো স্টার্ট প্রান্ত। তেইশ দিয়ে ঢুকে ছয় ছয় এক দুই তিন চার পাঁচ ছয়, চার দিয়ে ঢুকে আবার কি হয়েছে এখানে তেইশের পরে চব্বিশ দিয়ে ঢুকে এই পাঁচ দিয়ে বের হয়েছে, এটা হচ্ছে ফিনিশ প্রান্ত। ঠিক আছে, তো এই হলো আমাদের দ্বিতীয় ফেজের কয়েলের খাঁজ বসানো হলো। এবার আমরা লাস্টে চলে যাব বি, বি চলে যাব হচ্ছে নাইন, নয় স্লোট থেকে। তো এটা আমাদের শুরু প্রান্ত ছিল ফাইভ এস ফিনিশ ফাইভ ছিল এটা শুরু শুরু প্রান্ত, অর্থাৎ এটা আমরা ভি ওয়ান যদি ধরি, এই ফিনিশের সাথে এই ফিনিশ, অর্থাৎ এটার সাথে এটা, এই স্টার্টের সাথে এই স্টার্ট এবং এই ফিনিশের সাথে এই পাশের ফিনিশ দিয়ে শেষ হবে। এবং এই যে স্টার্ট এটা হচ্ছে ভি টু। তো এখন আমরা তৃতীয় তৃতীয় পোলে চলে যাব, নাইন থেকে শুরু করব। তো আমরা আগের মতো পর্যায়ক্রমেই তিন নাম্বার পোলও আমরা বসিয়েছি। সেটা হচ্ছে যে এখানে নাইন থেকে শুরু হয়েছিল, নাইন, এটা নাইনের নাইনের হচ্ছে যে প্রথম প্রান্ত হলে ডাব্লিউ ওয়ান, স্টার্ট প্রান্ত যেটাকে বলা হয়। নাইন দিয়ে ঢুকে অর্থাৎ নয় দিয়ে ঢুকে চোদ্দো দিয়ে বের হয়ে আবার দশ দিয়ে ঢুকে দশ দিয়ে বের হয়ে আবার পনেরো দিয়ে বের হয়েছে, এটা হলো ফিনিশ প্রান্ত। তারপর হচ্ছে দ্বিতীয়টা, দ্বিতীয়টা ঢুকেছে হচ্ছে পনেরো দিয়ে ঢুকে আবার কি হয়েছে পনেরো দিয়ে বের হয়ে বিশ দিয়ে ঢুকে আবার ষোলো দিয়ে ঢুকে একুশ দিয়ে বের হয়েছে, এটা হচ্ছে ফিনিশ প্রান্ত। তারপর হচ্ছে আবার একুশ দিয়ে ঢুকে এখানে তৃতীয় তৃতীয় পোল একুশ দিয়ে ঢুকে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ দুই দিয়ে বের হয়েছে, দুই দিয়ে বের হয়ে আবার বাইশ দিয়ে ঢুকে তিন দিয়ে বের হয়েছে। এটা হলো ফিনিশ প্রান্ত আর এটা হলো শেষ প্রান্ত, শুরু প্রান্ত। তো তারপর হচ্ছে যে তিন দিয়ে চতুর্থ পোল, এই যে তিন দিয়ে ঢুকছে, ঢুকার পরে এক দুই তিন চার পাঁচ ছয়, তিন দিয়ে ঢুকে আট দিয়ে বের হয়ে এখান দিয়ে চার দিয়ে ঢুকে নয় দিয়ে নয় দিয়ে বের হয়ে এই যে ফিনিশ প্রান্ত, ঠিক আছে। তো এখানে আমরা প্রথম যেটা ডাব্লিউ ওয়ান এভাবে শনাক্ত করলাম। তারপরে এই ফিনি এই ফিনিশের সাথে এই ফিনিশ যোগ করে দিব এবং এই স্টার্টের সাথে এই স্টার্ট যোগ করে দিব। তারপর হচ্ছে এই ফিনিশের সাথে এটার সাথে এটা যুক্ত করে দিব। এই যে এটা একটা স্টার্ট প্রান্ত, এটা হচ্ছে ডাব্লিউ টু। এই হলো আমাদের ডাবল লেয়ার ডায়াগ্রাম। আশা করি প্রত্যেকটা স্টুডেন্ট বুঝে যদি এই ডায়াগ্রামটা করে অবশ্যই তার কাছে সহজ মনে হবে। প্রথমে হচ্ছে অনেক কঠিন হয়তো ভাবতে পারে, কিন্তু এটা খেয়াল রাখতে হবে প্রত্যেকটি স্লটে ডাবল করে কি বসেছে, প্রত্যেকটা খাঁজে দুটা করে কয়েল বসেছে, যে দুই দুইটা, তিনে দুইটা, চার দুইটা, পাঁচে দুইটা, ছয় দুইটা, এভাবে করে প্রত্যেকটা খাঁচের ভিতরে ডাবল লেয়ার বসেছে, ডাবল লেয়ার ডায়াগ্রাম এটাকে বলা হয়, ঠিক আছে। তো এটাই হচ্ছে ডাবল লেয়ার ডায়াগ্রাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। তো এটা যেভাবে করা হয়েছে ধারাবাহিকভাবে, তো ছত্রিশ স্লট এবং ছয় পোলের ডাবল লেয়ার ডায়াগ্রামটা সেম প্রসেস হবে। তো আশা করছি যারা লেভেল থ্রি দিতে যাচ্ছ তারা একটু বাসায় অনুশীলন করলেই জিনিসটা বুঝবে এবং বোঝার চেষ্টা করো, তাহলে পরবর্তীতে এটা সহজ হয়ে যাবে তার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।